গত এক সপ্তাহ ফেসবুক অনেক মানুষের কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপটি দিচ্ছে। আপনারা যদি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপটি পেতে চান, ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনগুলো অবশ্যই মেনটেন করে কাজ করতে হবে। সেই গাইডলাইনগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেগুলো ফেসবুকের গাইডলাইন মেনে আপলোড করতে হবে এবং সঠিক নিয়ম ক্যাটাগরি সিলেক্ট করে আপনাকে আপলোড করতে হবে। ফেসবুকে কি কি গাইডলাইন রয়েছে আপনি মনিটাইজেশন অ্যাপটি পেতে হলে রিলস ভিডিও আপলোড করার ক্ষেত্রে এবং রিলস ভিডিও ক্রিয়েট করার ক্ষেত্রে কি কি গাইডলাইন ফলো করতে হবে, আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনটা ওপেন করে সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি ফেসবুক অ্যাপসটি ওপেন করে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে এই গাইডলাইনগুলো অবশ্যই জানতে হবে, আপনাকে অবশ্যই জানতে হবে। এখন আমি অ্যাডস অন রিলসের উপরে ক্লিক করে দিচ্ছি। অ্যাডস অন রিলসের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ল্যান্ড মোড। ল্যান্ড মোডের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এই সমস্ত বিষয়ে আমি আপনাদের সাথে পরে আলোচনা করব। এখন আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। একটু নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন ব্যাটা, তার নিচে দেখতে পাচ্ছেন গেট অ্যান আর্লি স্টার্ট। আমি এখন এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে ফেসবুকের ভিতর A to Z যে গাইডলাইনগুলো রয়েছে সেই সমস্ত গাইডলাইন এখানে ওপেন হয়ে যাবে। আমি আজকে আপনাদের সাথে যে গাইডলাইনটা শেয়ার করতে যাচ্ছি, যে গাইডলাইনটার কারণে আপনি এখনো মনিটাইজেশন আপনি পাচ্ছেন না, সেই গাইডলাইনটা আমরা এখান থেকে খুঁজে বের করতে হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন earn money all multiple content. এখানে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। আমি এখন এই বিষয়টার উপরে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আমাদেরকে কি বলেছে, এই বিষয়টা আমরা অনেক মানুষ ভুল করে থাকি এবং এই বিষয় নিয়ে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি। ফেসবুক আমাদেরকে নিজে বলে দিয়েছে 15 সেকেন্ডের নিচে কোনো ভিডিও আপলোড করা যাবে না। আপনারা যদি 15 সেকেন্ডের নিচে কোনো ভিডিও আপলোড করেন, সেই ভিডিও থেকে মনিটাইজেশন ধরা হবে না, আপনি সেই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন না। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, বড় বড় ক্রিয়েটররা যে 15 সেকেন্ডের নিচে রিলস ভিডিও আপলোড করতেছে তাদের কোনো সমস্যা হয় না। আমি বলবো হ্যাঁ ভাইয়া, তাদের কোনো সমস্যা হয় না, কারণ তারা 3 সেকেন্ডের ভিডিও থেকে ইনকাম করতে পারছে। তাদেরকে 3 সেকেন্ডের ভিডিওর মাধ্যমে তারা স্টার গিফট পাচ্ছে, স্টার থেকে তারা আর্নিং করতে পারছে। তাই ফেসবুক নিজে বলে দিচ্ছে, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন আপনি না পেয়ে থাকেন কখনোই 15 সেকেন্ডের নিচে রিলস ভিডিও আপলোড করবেন না। আগে যদি কখনো আপলোড করে থাকেন, আজ থেকে এই গাইডলাইনটা অবশ্যই মেনটেন করে এবং মেনে চলার চেষ্টা করবেন। মনিটাইজেশন পাওয়ার পরে আপনার 15 সেকেন্ডের নয় 3 সেকেন্ডের রিলস ভিডিও আপলোড করেও ইনকাম করতে পারবেন, কিন্তু মনিটাইজেশন হওয়ার আগে কখনোই 15 সেকেন্ডের নিচে ভিডিও আপলোড করবেন না। ফেসবুকের ভিতরে অগণিত গাইডলাইন রয়েছে যেটা আমাদের অনেকেরই অজানা। সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাকে একে একে সকল গাইডলাইন জানতে হবে। আমি একে একে ভিডিওর মাধ্যমে সমস্ত গাইডলাইন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। নেক্সট ভিডিও কোন রিলেটেড চান সেটাও কমেন্ট বক্সে বলতে বলবেন না। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।